আজহারী সাহেব কাফের, আজহারী সাহেব কাফের,
এবার mizanur Rahman azhari হুজুরকে কাফের বললেন Maulana Shamim Raza. তো বন্ধুরা, কেন কাফের বললেন আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং পাল্টা জবাব দিলেন mizanur Rahman azhari হুজুর। তো বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক।
আজহারী সাহেব কাফের। কেউ যদি কোরআন এবং হাদিসের কোথাও বিশ্বনবী লেখা দেখাইতে পারে, আমি তাকে আমার সাত লক্ষ টাকা দামের গাড়ি দিয়ে দিব, চ্যালেঞ্জ করে দিলাম, যান কেয়ামত পর্যন্ত। আমার নাম্বার রাখবেন, নাম্বার দিয়ে যাব। নাকি উনি আলেম হতে পারেন, তবে বুঝা বলে নাই বিদায় বলছেন। বাবা, আল্লাহর নবীরে যেই ব্যক্তি জানার সত্ত্বে বিশ্ব নবী বলবে, সে কাফের হয়ে যাবে।
এই কিলাকিলি বাংলাদেশ থেকে যাবে না আর। এগুলো খুব খারাপ অভ্যাস, আরেকজনকে কাফের বলা, মুশরিক বলা। আপনি যদি কাউরে কাফের বলেন, সে যদি কাফের না হয় আপনি নিজেই কাফের হয়ে যাবেন। ফতুয়া দেয়, তুই কাফের, তুই কাফের, তোর নানা কাফের, তোর পীর সাহেব কাফের। তোর এই কাফের পীর সাহেব মারা গেলে যেখানে কবর দিবে, ওই কবরের উপরে যে ঘাস জন্মাবে, ওই ঘাস যে গরু খাবে, ওই গরুর যে দুধ খাবে, ও কাফের। আছে না এরকম ফতুয়া?
বিশ্ব নবী বললে আমার নবীর শান ও মানকে ছোট করা হয়, আমার নবীর শান ও মানকে নিচু করা হয়। যারা জানার সত্ত্বে নবীকে বিশ্ব নবী বলবে তাদের ঈমান হরণ হয়ে যাবে। আল্লাহর নবীকে বিশ্ব নবী বলা এটা ঈমানের ঘাটতি থাকে। আজহারী সাহেব কাফের না কাফের? হ্যাঁ বলছি, শোনেন, আমি বলছি যারা বিশ্ব নবী বলতেছে তারা না বুঝে বলতেছে। বলে হুজুর উনি তো ডক্টরেট, উনি কি না বুঝেন না? হ্যাঁ উনি বোঝেন, তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বনবী বললে যে শুধু এক জগতের নবী বলা হয়, এই জন্য আল্লাহর হাবিবকে বিশ্বনবী বলা যাবে
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আপনারা এই দুজনের মধ্যে কার ফ্যান কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মতামত কি?